এমন হয় কারোর মানে পুকুর থেকে চলে আসছে অথবা ঘের থেকে।
চারা মাছ ছাড়া আছে চারা মাছ দিয়ে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি রাত্রেবেলা সময় তাহলে আমার শরীর অসুস্থ বলে আমি আর বাজার ঘাটে যাইনি।
কেন কি হচ্ছে? মাছ ভালো পাচ্ছে? হ্যাঁ হুম, দেখো যদি নড়ে যায় কি হবে? আর একটু বড় দরকার ছিল এটা।
তুই আছে মাছ, তুই ওরা নিয়ে যাওয়ার পরে ওই রয়্যালকে দিছেন, দিয়ে তারপর তুই থাকছেন, আমি তার মধ্যে আসবো না, বুঝছিস?
ফোন মারতেছে, দাঁড়াতে।
জামতলায় গুল খেয়ে
হ্যাঁ
তুই মাছ নিবি কালকে মামু একটা যা মাছ কি কি মানে কেজি কেজি মাছ আছে পরে পরে ফিরে রাত জায়গায় বসে দিলি মানে কাপ খাপ
লক করে গাড়ি আসতে পারে, ওই সাইকেল আর ওই ভ্যান আসছে।
গাড়ি ভ্যান এমনি যাচ্ছে,
হ্যাঁ ভ্যান যাচ্ছে।
ভ্যান যাচ্ছে, ওই পাশে থাকতেছে,
সাইড
লক করলি কেন?
আমার অভ্যাস না, সাথে সাথে।
রাস্তা পার গাড়ি নিয়ে রাস্তা
রাস্তা পার করে ওই পাশে থাকতেছে।
রাস্তা পার।
হ্যাঁ এটা থাক, আগে একটু দেখে নে। জায়গা তো পরিষ্কার।
নেট পাইছি
স্বপ্ন ধরে পারে।
গুল খাওয়াই দিয়ে ভুল হয়ে গেল, গুল খাওয়াই দিয়ে বাইক
দেখা যাক। হ্যাঁ যাবো, দাঁড়া। একটা চাই।
না, এটাও দেখা যাক। হয়েছে পুঁটি মাছ, চ্যাং আর ওই ই মাছ,
পুঁটি মাছের বাচ্চা। ওরে রুই বাটা মাছের বাচ্চা সব।
বাটা মাছ না, বাটা মাছ আসতো। বাটা মাছ পাচ্ছে ভালোই, ছোট ছোট বাটা দেখতেছি। এমন হয় কারোর মানে পুকুর থেকে চলে আসছে অথবা ঘের থেকে।
চারা মাছ ছাড়া ছিল, চারা মাছ দিয়ে ছিল।
হ্যাঁ, মানে সবারই একই অবস্থা, ছোট ছোট পোনা বাটা। ও এইটা তো সাইজটা একটু বড় আছে, বুঝছো? এগুলো সাইজ একটু বড় আছে। সব মিলাই দারুণ। ঠিক আছে, চলো এবার যাই আমরা। এবার এই পাশটা গিয়ে ওই ইসের বেরোয় যাবো, পরিচারণী বেরোয় যাবো। লা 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 লা।